God is life, life is God. আমি আল্লাহ রাসুলের নামের উপরে চালাই। আর বিভিন্ন দেশে পাগলামি করি। জায়গা তো দু তিনবার জায়গা তো ইন্ডিয়া সে পেহেলি বার জায়গা তো উনিশশো আটানব্বই করি। আমার পাগল জগতে নাম হলো কামের ডরে পাগলা, ঘর বাড়ি সারা আগলা, জিঙ্কি লিস্টিং আমি থাকি গাছতলা। ওকে,
সালাম আলাইকুম গায়েস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আসছিলাম গৌরীপুর আলামিন ভাইয়ের সাথে দেখা করতে দেখা করতে যাবো আমরা, কিন্তু এর আগে আমাদের একটা লোকের সাথে দেখা হয়েছে, আজও একটা লোক, আপনারা চলেন তার সাথে কথা বলে আপনারা দেখেন কি সে কি বলে। আসো। সালাম আলাইকুম বাজান।
ওয়ালাইকুম আসসালাম।
কি বাজান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বাজান আপনার নামটা কি?
কামের ডরে পাগলা, গৌরীপুরি।
এদিকে আসো, পুরো নামটা পুরো নামটা কি আপনারা একটু বলেন।
মোহাম্মদ আবু সাইদ হাসান শান ভান্ডারী, গৌরীপুরি। আমার বিভিন্ন দেশে পাগলামি করি। আমার পাগল জগতে নাম হলো কামের ডরে পাগলা, ঘর বাড়ি সারা আগলা, জিঙ্কি লিস্টিং আমি থাকি গাছতলা। ওকে
আল্লাহ।
ওকে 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 ওস্তাদ, ওকে।
আচ্ছা বাজান, মূলত আপনি কামই কি, আপনি কামের জন্য পাগলা হয়ে গেছেন?
আমি কোনো কর্ম করতে পারি না, কোনো মাদারে সুতা বেচতে পারি না, পাথর বেচতে পারি না, আমি কামের ডরে পাগলা। এটাই আমি। আমার God is life, life is God. আমি আল্লাহ রাসুলের নামের উপরে চলাচল করি। আমার মুর্শিদ আছে, আমি গুরুদর একজন ব্যক্তি এবং আমি লালন সাধনা করি।
ও আচ্ছা, আপনি আপনি কামের কারণে কামের ডরে পাগলা হয়ে গেছেন গা?
হ্যাঁ, কামের ডরে পাগলা। এটা বিশ্লেষণ করতে গেলে অনেক কিছু।
আপনি বউ বাচ্চা বলা আমার কম লাগবে দেখিয়া।
না না, এটা তো কর্ম। কামের ডরে পাগল, কামের ডরে পাগল, কাম মানে কামের ডরে পাগল।
ওইটা আলাদা।
আপনার কি এমনি কাজ করতে মানে মনে চায় না?
না, কাজ করতে মন চা, কাজ করি, কর্ম করি।
কি কর্ম করেন আপনি?
বিভিন্ন ধরনের কর্ম আছে, যেরকম মনে করেন যে পোশাক বিক্রি করা, এখানে যাওয়া, একটা ব্যবসার সাথে ব্লাইন্ড জড়িত থাকা, আমি এইসব পারি।
আপনার কি নিজস্ব চেম্বার আছে?
নিজের চেম্বার না, আমি কামের ডরে পাগলা, দেশ বিদেশ ঘুরি, সফরই পাগলা। আমি সফর ভ্রমণ করি।
ও
আমি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোনো সময় বোম্বাই, কোনো সময় আজমির।
আপনি আপনার কোনো নিজস্ব পার্সোনাল ব্যবসা নাই?
কুছ নেই আমার, কুছ নেই আমার, ঘর বাড়ি নেই আমার, কুছ নেই, ব্যবসা নেই, খাবি নেই, কুছ নেই, বউ নেই।
ও আপনি কি ইন্ডিয়া তো বেরাইছেন নাকি?
जाएगा तो दो तीन बार जाएगा तो इंडिया से पहली बार जाएगा तो उन्नीस सौ अठानबे से पहली बार जाएगा तो আবার घूर चक्कर मारेगा दो दो साल में, आবার दो साल में जाएगा, आবার दो हजार बीस साल दो साल में जाएगा, आবার आবার घूर चक्कर मारा जाएगा, यहाँ से मुंबई जाएगा तो अजमेर शरीफ जाएगा, केरला जाएगा, पाकिस्तान जाएगा।
আপডেট কোন দেশে যাইতে হতো?
हम खुद सब देश, हमारा देश में सबके your all all country में घूर चक्कर मार गए, हमारा कुछ नहीं, टिकट नहीं, वीसा
আচ্ছা, তাহলে তাহলে
আচ্ছা,
पासपोर्ट ले हमारा जाएगा।
আপনার উনি কিন্তু আমার একটা কেলমা দেখাইছে, এই কথা নিয়ে কয়লা দেখলাম, কথা নিয়ে কয়লা দেখলাম চুলা থেকে নিয়া মুখের ভিতরে দিয়া বাবা কতক্ষণ এবার লাড়াচাড়া দিল, লাড়াচাড়া দেওয়ার পর আবার আগুনটা মনেতে বের করলো।
আগুন খেয়ে ফেলে, আগুন খেয়ে ফেলে।
উনি আদা থেকে একটা কিছু দেখাইছে। যাই হোক, সবকিছুর মালিক আল্লাহ, উনি নিতেছেন উসিল্লা দেখানোর জন্য, ঠিক আছে?
সব সাই
হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ ভালো থাকবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের দোয়া করবেন।
আসি, আসসালামু আলাইকুম।
পাগলা।